অনেকে জানে না, অনেকে মনে রাখে না, অনেকে ভুলে গিয়েছে কিভাবে বাংলার পরিবর্তন হয়েছে। বাংলার পরিবর্তন এমনি এমনি হয়নি বন্ধু, অনেক রক্তের বিনিময়ে বাংলার পরিবর্তন হয়েছে। অনেক মায়ের কোল খালি হয়েছে, অনেক বোনের শীতের স্মৃতি হারিয়েছে। আমার মতো অনেক ভাই আছে যারা ভাই হারা হয়েছে, যাদের রক্তের বিনিময়ে এ বাংলার পরিবর্তন হয়েছে, এ বীরভূম জেলার পরিবর্তন হয়েছে, এ নানুর বিধানসভার পরিবর্তন হয়েছে। অনেকের সামনে বড় বড় কথা বলেন, কেউ বলেন নবাগত, কেউ বলেন আমি পুরানো। সব হিস্ট্রি আমাদের জানা আছে, সব ইতিহাস আমাদের জানা আছে। নানুর বিধানসভার বুকে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে লড়াই করেছিলাম, যার জন্য পঁয়ষট্টিটা মিথ্যা মামলা আমার গলায় পরিয়ে দেওয়া হয়েছিল, আমাদের গলায় পরিয়ে দেওয়া হয়েছিল। তারপরে সেই মামলাগুলোর নিষ্পত্তি হয়েছে অনেকটা বারাসত গিয়ে, অনেকটা সল্টলেক গিয়ে। কোনো বন্ধু খোঁজ দেয়নি, কোনো বন্ধু খবর নেয়নি কারা আসামি হয়েছিল। কেউ চুরি করতে গিয়ে আসামি হয়নি, কেউ কারো বাড়িতে ডাকা ডালতে গিয়ে আসামি হয়নি, বামফ্রন্টের হারমতদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আসামি হয়েছিলাম। গত সপ্তাহে একটা মামলার নিষ্পত্তি হয়েছে। অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছিলেন, এই মামলাটা কখনকার? উনিশশো চুরানব্বই সালের। বীরভূম জেলার অনেক নেতা মন্ত্রী আছে, আমি জোর গলায় বলছি, তখন তাদের জন্ম হয়নি, তখন তাদের জন্ম হয়নি। উনিশশো চুরানব্বই সালে চার প্রোগ্রামের একটা কোঅপারেটিভ ভোট, আমি কারো বাড়িতে লুটপাট করতে যাইনি, টাকা ঢালতে যাইনি। একটা কোঅপারেটিভ ভোট হয়েছিল, সেই ভোটে আমার পরিবারের চারজনকে আসামি করা হয়েছিল, আর ষোলো জনকে আসামি করা হয়েছিল। তার মধ্যে নজন মারা গেছে, সাতজন জীবিত আছে। তাদেরকে মহামান্য আদালত বেকসুর খালাস করলো। এ কথাটা বলার উদ্দেশ্য এটাই, নানুর বিধানসভা বীরভূম জেলার পরিবর্তন এমনি এমনি হয়নি বন্ধু। এই সুমা চৌধুরীর মতো মানুষ যারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, নিজের পরিবারের কথা না ভেবে, নিজেদের ছেলে মেয়েদের কথা না ভেবে, আত্মীয় স্বজনের কথা না ভেবে, নানুর বিধানসভার মানুষের কথা ভেবে তারা নিজেদেরকে বলিদান দিয়েছে। আজকের দিনে অনেকে ভুলে গেল, কাজল শেখ ভুলবে না, বিধানচন্দ্র মাঝি ভুলবে না, সুব্রত ভট্টাচার্য ভুলবে না। নানুরের যারা শহীদ হয়েছে প্রত্যেকটি পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং তারা যেন স্বর্গবাসী হয় আজকের দিনে এই কামনা আজকের এখান থেকে করতে চাইছি এই দলীয় কার্যালয় থেকে।